সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যাচটি কিন্তু আমাদের রিসেন্টলি আমরা আপনাদেরকে ভিডিও দেখাইছি, কারণ আমরা কন্টিনিউয়াসলি একটা বিষয়ের উপর আপনাদেরকে প্রতিবেদন দেখাই, আপনারা জানেন। এই ব্যাচটি আমাদের কিন্তু একটি ৭০ দিনের ব্যাচ, যেটা আপনারা দেখে শুনে রেডি পুলেটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে এসে আমাদের যে সুযোগ সুবিধাগুলো দিচ্ছি, আমরা কিন্তু খাঁচা প্রোভাইড করতেছি আপনাদের স্বল্প রেটে, আপনারা কিন্তু খাঁচা আপনাদেরকে দিচ্ছি। আমাদের কাছ থেকে কিন্তু খাঁচা স্বল্প রেটে আপনি নিতে পারবেন অন্যান্য জায়গা থেকে। দর্শক, আপনি কিন্তু আমাদের কাছে রেডি পুলেট নিতে চাইলে অবশ্যই এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন এবং ল্যাব টেস্ট করে নিতে পারবেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে যে সকল সুযোগ সুবিধাগুলো দিচ্ছি, এক নম্বর হচ্ছে আপনি কিন্তু আমাদের কাছে খাদ্য থেকে শুরু করে যে কোনো কিছুর পরামর্শ আপনি নিতে পারবেন, কখন কোনটা খাওয়াবেন না খাওয়াবেন সব কিছু পরামর্শ কিন্তু আমরা দিয়ে থাকি। দর্শক, আপনি কিন্তু চাইলে আমাদের কাছে পরামর্শ নিতে পারেন যে আপনি কিভাবে খাদ্য দিবেন, কিভাবে ওষুধ খাওয়াবেন, এগুলোর পরামর্শ কিন্তু আমরা ফ্রিতেই দিয়ে থাকি। এবং আপনারা কিন্তু চাইলে খাঁচা থেকে শুরু করে আপনি কিভাবে ঘর তৈরি করবেন সে পরামর্শগুলো দিব। আমরা কিন্তু আপনি চাইলে একটি লোক দিয়ে আপনাকে কিন্তু আমরা সহযোগিতা করতে পারি, যে আপনাকে সব কিছু শিখাই দিয়ে চলে আসবে। দর্শক, আপনারা যদি আপনাদের কাছে রেডি পুলেট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।